আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইউরোপ ইনফরমেশনস ইতালি থেকে। সুখবর সুখবর সুখবর, বাংলাদেশি ভাই বোনেদের জন্য বিশাল বড় সুখবর। বর্তমানে ডেনমার্কের কাজের ভিসা আপনারা যেতে পারবেন দেশ ও প্রবাস থেকে। যারা মিডল ইস্টে আছেন, সৌদি আরব, কাতার, ওমান, দুবাই এসব দেশগুলোতে যারা আছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এসব দেশগুলো থেকে খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন, বিশেষ করে ডেনমার্কের কাজের ভিসার জন্য। ডেনমার্কের কাজের ভিসা পাওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা ভিসাটি প্রসেসিং করবেন সে বিষয়ে আজকে পুরো বিস্তারিত আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখুন। ডেনমার্ক অনেকের স্বপ্নের একটা দেশ। এ দেশটিতে এখন কর্মী হায়ার করছে, বিভিন্ন দেশ থেকে দক্ষ কর্মী তারা হায়ার করছে। এখন অনেকেই জানতে চাইবেন যে অদক্ষ কর্মী আসতে পারবে কিনা। নন স্কিল ওয়ার্কার খুবই কম হায়ার করে ডেনমার্কে, শুধুমাত্র স্কিল ওয়ার্কার হায়ার করে ডেনমার্কে। তো যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা ওইসব কাজের সাথে জড়িত আছেন, তারাই কিন্তু এই ডেনমার্কে কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। যেসব সেক্টরে এখন কর্মী নিচ্ছে সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, তারপরে হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং ইলেকট্রিশিয়ান হিসেবে। তো যাদের এই টাইপের কাজের অভিজ্ঞতা রয়েছে এবং বর্তমানে কর্মরত রয়েছেন, এসব কোম্পানিগুলোতে আবেদন করে আপনারা খুব সহজে বাংলাদেশ থেকে ডেনমার্কে আসতে পারবেন এবং দেশের বাইরে থেকে ডেনমার্কে আসতে পারবেন। এখন কথা হচ্ছে যে ডেনমার্কের এই পারমিটগুলো কিভাবে আপনারা সংগ্রহ করবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন। ডেনমার্কের কাজের ভিসা পাওয়ার জন্য কিংবা পারমিট পাওয়ার জন্য তাদের এরকম কিছু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সেখানে অনেকগুলো জব আছে, সার্চ করতে পারবেন। এছাড়াও রয়েছে ইনডিড, লিঙ্কডইন, এতে আপনারা যদি সার্চ করেন তাহলে আপনারা এরকম রিলেটেড অনেক জব পেয়ে যাবেন। তো সেখান থেকে আবেদন করেই কিন্তু আপনারা ডেনমার্কের পারমিট সংগ্রহ করে এম্বাসিতে সাবমিট করবেন। এছাড়াও যাদের পরিচিত ভাই ব্রাদার আছে কিংবা আপনাদের কোনো এজেন্সির সাথে যোগাযোগ আছে কিংবা দালালের সাথে যোগাযোগ আছে, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। তো ডেনমার্কের কাজের ভিসা পাওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে, দুই নম্বরে হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, এরপরে হচ্ছে আপনার thirty five by forty five মিলিমিটারের ছবি লাগবে, এরপরে ইউরোপিয়ান ফরম্যাটে সিভি কভার লেটার প্রোভাইড করতে হবে। তাহলে কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে কাজের জন্য আবেদন করতে পারবেন। যদি কোম্পানির পছন্দ হয় তাহলে আপনাকে পারমিট দিবে, এরপরে আপনি পারমিট এম্বাসিতে জমা করলে আপনার কিন্তু ভিসা হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ডেনমার্কের পারমিট সংগ্রহ করবেন, এরপরে এম্বাসিতে প্রসেস করবেন। আশা করি বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা ডেনমার্কের কাজের ভিসা সংগ্রহ করবেন উইদাউট এজেন্সি এবং এজেন্সির মাধ্যমে। তো ভালো থাকবেন, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং সাথে থাকবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।